দশটা বছর সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি নেই, এটা একটা কথা? একটা রাষ্ট্রের সরকারি কর্মচারীরা সরকারকে টিকাইয়া রাখে, সেই সরকারি কর্মচারীদের দশ বছর পর্যন্ত তাদের বেতন বৃদ্ধি নেই। অথচ এই দশ বছরে প্রতিটা পণ্য কয়েকশো বার বৃদ্ধি পেয়েছে, প্রতিটা সেক্টরে, এমনকি গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে সকলের দাম, সকলের বেতন বৃদ্ধি পেয়েছে। একজন রিক্সাওয়ালা থেকে শুরু করে যত দিনমজুর আছে প্রত্যেকের আয় বেড়েছে। একজন রিক্সাওয়ালার দৈনিক আয় বের আয় হচ্ছে এখন এক হাজার টাকার উপরে। রাস্তায় দাঁড়িয়ে যে, ফুটপাতে দাঁড়িয়ে যে পানি বিক্রি করে, এক গ্লাস পানির দাম দশ টাকা, তারও দিনে এক হাজার টাকার উপরে ইনকাম আছে। আর একজন সরকারি বিশতম গ্রেডের একজন সরকারি কর্মচারীর দৈনিক আয় হয় দুইশো পঁচাত্তর টাকা। কিভাবে সংসার চালাবে? পনেরো হাজার টাকা সর্বসাকুল্যে বেতন পায়। এই বেতন দিয়ে সে তো তার ঘর ভাড়াই হয় না। সারা বছর খাবে কি, সারা মাস খাবে কি, ছেলে মেয়েদেরকে লেখাপড়া, চিকিৎসা, আরো ইত্যাদি কত খরচ আছে। তো সরকারের কাছে আমরা বিগত সরকারের আমল থেকেই এই রাজপথে আন্দোলন করে আসছি বেতন বৃদ্ধির জন্য। তিনটা টাইম স্কেল ছিল, যারা ব্লক পোস্টে চাকরি করতো তাদের কোনো পদোন্নতি নেই। এই গ্রেড টাইম স্কেলের মাধ্যমেই তাদের গ্রেড পরিবর্তন হতো। আমি ব্লক পোস্টে চাকরি করি, তিনটা টাইম স্কেল এবং একটা সিলেকশন গ্রেডের আমার দাবিদার, এর মাধ্যমে আমি গ্রেড পরিবর্তন করবো। আমি মাত্র একটা টাইম স্কেল পেয়েছি, আমার পরিবর্তন কোথায়? এই যে দশটা বছর মানুষের বেতন বৃদ্ধি নেই, আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় দর দশ বছর আগে ছিল, আজকে পঁচিশ সালেও সে আট হাজার দুইশো পঞ্চাশ টাকায়। কোনো সরকার মনেই করে না, কোনো সরকার প্রয়োজনই মনে করে না যে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি করা দরকার। সরকারি কর্মচারীরা চুরি করবে না করবে কি? দুর্নীতি তো রাস্তার মানুষ করে না, দুর্নীতি চুরি এগুলি তো ওই পাবলিক করে না, পাবলিক সেক্টরের মানুষ করার সুযোগও নাই, সরকারি কর্মচারীরাই করে। কেন করে? কারণ তাদের পেটে ভাত নেই। এই যে উন্নত বিশ্বে তারা সেই সমস্ত দেশে চুরি হয় না, দুর্নীতি হয় না, কেন? সরকার ওই কর্মচারীদেরকে এত পরিমাণে বেতন বৃদ্ধি করে দিচ্ছে, এত সুযোগ সুবিধা দিচ্ছে, তাদের চুরি দুর্নীতি করার প্রয়োজনই হয় না। বাংলাদেশে আমার মনে হয় আর কিছুদিন পর কর্মচারীরা একজন আরেকজনের মাংস খাবে। তো সরকারি কর্মচারীরা যদি ভালো না থাকে তাহলে দেশ কিভাবে ভালো থাকবে? সরকারি কর্মচারীদের পেটে যদি ক্ষুধা থাকে, ভালো সার্ভিস তো আসবে না, আউটপুটটা আসবে না। তারা এই অর্ধেক কাজ করে, দিনের অর্ধেক কাজ করে বের হয়ে যাবে আর একটা কাজ করার জন্য। অফিস পাঁচটা পর্যন্ত, তিনটার সময় বের হয়ে যাবে পার্ট টাইম জব করার জন্য। অনেকে রাতের আধারে রিক্সা চালায়, পান বিক্রি করে, অনেকেই অটো চালায়। তা সরকারি চাকরি করে যদি এই কাজগুলি করতে হয় তাহলে সরকারি চাকরি করে লাভ কি? আপনারা বলেন, তাহলে এত কষ্ট করে সরকারি চাকরি করে লাভ কি? আগে মানুষ সরকারি চাকরিজীবীদের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যেত, যদি শুনতো সরকারি চাকরি করে, কি চাকরি করে খুঁজতো না, সরকারি চাকরি করে এটাই এনাফ। আর এখন সরকারি চাকরিজীবীদের কাছে এখন মেয়ে বিয়ে দিতে চায় না। তার কারণ কি? এই যে সরকারি চাকরিজীবীদের মূল্য নেই। অথচ একটা রাষ্ট্রের উন্নয়নে একেবারে পরোক্ষভাবে সরকারি কর্মচারীরা ভূমিকা রাখে। তো আমরা চাই এই সরকার বৈষম্যমুক্ত সরকার, এই সরকার কোনো রাজনৈতিক সরকার নয়। তাহলে আপনি কেন রাজনৈতিক সরকারদের মতো আচরণ করবেন? কেন আপনি আমাদেরকে বেতন ভাতা বৃদ্ধির ব্যাপারে আপনি সচেতন নন? কেন মহার্ঘ ভাতা লোভ দেখিয়ে এক দফা দাম বাড়িয়ে আবার সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে? মহার্ঘ ভাতা দেওয়ার জন্য কমিটি গঠন করে তারপরে আবার আবার মানে সেটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা চাই এই যে বাজেট আসছে, সে বাজেটেই যাতে আমাদের এই সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা রাখা হয়। নইলে কিন্তু মানুষের পেটে যখন ক্ষুধা থাকবে তখন কিন্তু কোনো আইন, কোনো নিয়ম নীতি, কোনো কিচ্ছু মানবে না। আর এর জন্য সরকার তখন দায়ী থাকবে।